নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পনিরের দুর্দান্ত একটা রেসিপি, পনির রেজালা। এটি কিন্তু যে কোনো ফ্রায়েড রাইস বা প্লেন রাইস, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই পনির রেজালা। তো এর জন্য প্রথমে আমি তিনশো গ্রাম মতন পনির নিয়েছি। পনিরগুলো স্লাইড করে কেটে নিয়েছি, তারপরে এরকম লম্বা লম্বা করে কেটে চৌকো চৌকো শেপ করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন শেপ করে কেটে নিতে পারেন। তো এরকমভাবে চৌকো করে সমস্ত পনিরগুলোই কিন্তু আমি কেটে নেব। তো পনিরগুলো কিন্তু কাটা হয়ে গেছে, দেখুন এরকমভাবেই কেটেছি আমি সব পনিরগুলো। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর কিছু আদা। একটা ফাইন পেস্ট করে নেব। তো পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। এদিকে কিন্তু আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোও আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা আলু ব্যবহার নাও করতে পারেন। আমি যেহেতু রাইস রাইস দিয়ে সার্ভ করব, ওই জন্য আলুটা ভেজে নিয়েছি। এরপর একই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ ও অল্প একটু হলুদ গুঁড়ো। তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পনিরগুলো। এতে কিন্তু পনিরে এক্সট্রা করে আর হলুদ আর লবণ মেশাতে হবে না। এইভাবে পনিরগুলো ভাজলে সমস্ত লবণ আর হলুদটা ভালোভাবে মিশে যাবে। তো পনিরগুলো একটু লালচে করে ভেজে নেব। অনেক সময় পনির কিন্তু শক্ত হয়ে যায়, তো ভাজার পরে কিন্তু জল হালকা একটু গরম জলের মধ্যে একটু লবণ মিশিয়ে পনিরগুলো রাখলে পনির কিন্তু অনেকটা সফট থাকে। তো আমার পনিরগুলো খুবই সফট, ওই জন্য আমি রাখলাম না। আর দিয়ে দিলাম এক চামচ জিরে ও গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন। আর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। আর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, যেমন এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ হলুদ গুঁড়ো রঙের জন্য। এবার মশলাটা কষাতে কষাতে আমি আর একটা মশলা করে নেব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত, এক চামচ চার মগজ আর কয়েকটা কাজু বাদাম। অল্প একটু জল দিয়ে ফাইন একটা পেস্ট করে নিয়েছি। এদিকে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, এর থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে। এরপর দিয়ে দিলাম করে রাখা কাজু পোস্ত ও চার মগজের পেস্ট। এবার মশলার সাথে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আপনারা বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। তো মশলাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, এর থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
এতে তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো আলুর সাথে কিন্তু মশলাটা একদম কষা কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ এক চামচ মতো, আর সামান্য একটু চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। আর ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। তো ঝোলটা কিন্তু একদমই মজে এসছে, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম, এর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ মাখন। মাখনটা বন্ধুরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এবার ঢাকা দিয়ে আরও দু মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পনির রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।